দীর্ঘ পনেরো বছর আট মাস এক রক্তক্ষয়ী সংঘর্ষ, লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে স্বৈরাচারের পতন হয়েছে। এই স্বৈরাচারের পতন ঘটাতে গিয়ে আমার দেশের হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। আমাদের হাজার হাজার ছাত্র ভাইরা জীবন বিলিয়ে দিয়েছে, কথা ঠিক না বেঠিক? যেই স্বৈরাচারের পতন ঘটাতে এক সাগর রক্তের প্রয়োজন হয়েছে, সেই পাঁচই আগস্টের বিপ্লবকে আমরা ধ্বংস করতে দিব না, কথা ঠিক না বেঠিক? সংগ্রামী সাথী বন্ধুগণ, পাঁচই আগস্টের পর থেকে নিয়ে আজ পর্যন্ত আপনারা খেয়াল করেছেন, এই পাঁচই আগস্টকে নস্যাৎ করতে, ধ্বংস করতে, এই বিপ্লবকে শেষ করতে এক শ্রেণীর দখলবাজ আগের মতো আবারও উঠে পড়ে লেগেছে। এক স্বৈরাচারের বিদায় হয়েছে, এক জালিমের বিদায় হয়েছে, এক দুর্নীতিবাজ খুনি গুমি লুটপাটকারীদের বিদায় হয়েছে, আর এক লুটপাটকারী খুনি গুমি ধর্ষক এবং দখলবাজীদের আবির্ভাব ঘটেছে, কথা ঠিক না বেঠিক? আজকের এই প্রোগ্রাম থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা পাঁচই আগস্টকে শেষ করে দিয়ে আবার নতুন করে লুটপাটে মেতে উঠতে চায়, খুন এবং গুম করতে চায়, আবারও দুর্নীতি করতে চায়, আবারও মানুষের ভেড় দখল করতে চায়, বাড়ি দখল করতে চায়, জায়গা জমি দখল করতে চায়, কাউন্টার দখল করতে চায়, খেয়াঘাট দখল করতে চায়, লঞ্চঘাট দখল করতে চায়, দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা কামাই করতে চায়, তাদেরকে আজকের এই প্রোগ্রাম থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, পাঁচই আগস্টের সেই স্বৈরাচারের পতনের সেই দিনটাকে তাদেরকে আমরা স্মরণ করিয়ে দিতে চাই। যেইভাবে হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে পাঁচই আগস্ট আমরা এক জালিমকে এই বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছিলাম, আবারও যদি সেই জালেমের ভূমিকায় কেউ অবতীর্ণ হতে চায়, আমরা আবারও আমাদের নিজেদের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময় হলেও আমরা তাদেরকে আবারও এই দেশ থেকে পালাতে বাধ্য করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, পরিষ্কারভাবে বলতে চাই, আজকে আপনারা যেইভাবে আমাদের কেন্দ্রীয় কর্মসূচির উপর আনুগত্য পোষণ করে এই প্রোগ্রাম বাস্তবায়ন করেছেন, আবারও যদি আমাদের আমির আমাদেরকে ডাক দেয়, আমাদের পীর সাহেব চরমোনাই যদি হুকুম দেয়, ইনশাআল্লাহ এই দেশ রক্ষা করার জন্য, জনগণের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য আবার যদি কঠিন থেকে কঠিন কর্মসূচি আসে, সেই কর্মসূচি আমরা কে কে পালন করতে রাজি? আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে তাকবীর, ইসলামি আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নারে তাকবীর।
সংগ্রামী ভাই বন্ধুগণ, আগামীর সেই বিপ্লবে, আগামীর আবারও এই দেশকে সঠিক এবং সুন্দরভাবে পরিচালিত করতে পীর সাহেব চরমোনাইয়ের যে কোনো কর্মসূচির উপর যে কোনো কর্মসূচি পালন করার আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।